আসো বাবু, নাম কি? কি নাম তোমার?
I am
না ঘুরাও। আমার এই বাবু খাবার প্রতি এত আকর্ষণ, না আমি বলতে পারতেছে না। হ্যাঁ, লিচি এটা নাও, লিচি দাও, লিচি নাও। হুম, যাও যাও যাও। তোমার নাম বললো না? এই তোমার নাম কি? সানিল। সানিল চাকা ঘুরিয়ে দিল, চাকা ঘুরিয়ে সানিল পেল লেক্সাস। তোমার নাম কি ভালোভাবে বলো, পুরো নাম বলো তোমার, তোমার পুরো নাম বলো।
Sania Tabassum.
Sania Tabassum. কি খেতে চাইতেছ? দেখি। সানিয়া তাবাচ্চুম চাকা ঘুরাইতেছে, নাক চুলকাচ্ছে। সানিয়া তাবাচ্চুম, বাহ, যা চাইলো তাই পাইলো। নাও, খুব খুশি সানিয়া তাবাচ্চুম। কি নাম গো?
কাউসার। আমি
কাউসার। কি চাইতেছ? কোনটা চাও? লিচি চাও? ঘুরাও দেখি।
খাই ভাইয়া
কাউসার লিচি চাইছিল, পেলো চকলেট।
আগে বসি না
যাও চকলেট নিয়ে যাও। কি নাম? তাওহিদ। তামিম। তামিম ঘুরাও তো, তামিম চাকা ঘুরাও। তামিমের হুইলের কাঁটা ঘুরতেছে। হ্যাঁ, এখন শেষ পর্যন্ত তামিম লিচি পেয়ে গেল। লিচি যাও। নাফিয়া আসো, নাফিয়া ঘুরাও।
এই যা ক্যামেরার সামনে।
হুম, নাফিয়ার কাঁটা ঘুরতেছে, কাঁটা ঘুরতে ঘুরতে হ্যাঁ নাফিয়াও পেয়ে গেল লিচি। নিয়ে যাও, লিচি নিয়ে যাও। হ্যাঁ তুমি আসো। কি নাম? মিহাদ। মিহাব কি কি খেতে চাও তুমি? লিচি তোমার পছন্দ? মিহাদের লিচি পছন্দ, কিন্তু মিহাদ পেলো ফ্রুটি ফান পেয়ে গেল। নিয়ে যাও, তুমি যাও। তোয়ামণি না? হ্যাঁ, আমাদের পরিচিত প্রতিযোগী তোয়ামণি। ঘোরাও তুমি তোয়ামণি। তোয়ামণির কাঁটা ঘুরতে ঘুরতে,
মেয়েরা বেশি, ছেলেরা বেশি।
হ্যাঁ ঘুরতে ঘুরতে ফ্রুটি ফান। তোমার নাম জানো কি? মাহিম। কোনটা খেতে পছন্দ তোমার? চকলেট পছন্দ? দেখো তো কোন দিকে যায়, কাটার দিকে তাকিয়ে থাকো, কাটার দিকে তাকিয়ে থাকো। ঘুরতে ঘুরতে পেয়ে গেল লিচি। লিচি নিয়ে যাও।